হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকে এমন কিছু Mysterious Sentences বা রহস্যজনক বাক্য নিয়ে এসেছি যেগুলা আপনাদের কাছে হয়তো ভুল মনে হতে পারে বা আসলে এটা ব্যাকরণ শুদ্ধ এবং এগুলা থেকে ঘুরিয়ে পিছিয়ে নানান ইন্টারভিউয়ে বা নানান পরীক্ষায় আসে বা দেওয়া হয়, কিন্তু ওই সরাসরি বাক্যটা উল্লেখ না থাকলে, কিন্তু এই বাক্যগুলা পারলে জানলে অন্য সবগুলো জানতে পারবেন, অন্য বাক্যগুলা সব জানতে ইয়া করতে পারবেন, পার্ট অফ স্পিচ নির্ণয় করতে পারবেন কেন কি হয় কীভাবে। আর আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা ওইটার উপরে আলাদা ক্লাস নিব যার জন্য বুঝতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এখানে আমি লিখতেছি, শুরু করতেছি class. The old man the boat, the old man the boat. তাহলে এই বাক্যটা কি? The old man মানে বৃদ্ধ মানুষটি, the boat নৌকা, এটা কি বাক্য হলো? আপনাদের কাছে এরকম মনে হবে যে এটা কি বাক্য হলো? হ্যাঁ, এটা অবশ্যই হয়েছে। এখন আমি সেটা কীভাবে মানে ব্যাখ্যা করছি। The old man আগে কোন পার্ট অফ স্পিচ কোনটা, এটা হলো অ্যাডজেক্টিভ হিসাবে, তো আর্টিকেল তো অ্যাডজেক্টিভ হিসাবে বসে, তাহলে এটা পার্ট অফ স্পিচ হলো অ্যাডজেক্টিভ আর এটা হলো নাউন, এখানে নাউন হিসাবে বলতে হয়েছে। তারপরে ম্যান এটা হলো ভার্ব, আর আর্টিকেল এখানে দা, এটা তো আর্টিকেল গুলা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, আর বোট হলো নাউন। আচ্ছা, তাহলে এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে দা তো অ্যাডজেক্টিভ মানে আর্টিকেল গুলা সব আর্টিকেল গুলো তো অ্যাডজেক্টিভ, তাহলে the old, ঠিক আছে, ওল্ড এখানে কীভাবে নাউন হলো? নাউন তো ইয়া হয়, নাউন তো ওল্ড কি নাউন হয়? ওল্ড নিউ এগুলো তো অ্যাডজেক্টিভ হয়, বা ওই এইসব ধরনের, বা পুর গরিব এগুলা। তাহলে এখন আপনাদের জেনে রাখা উচিত, বা হয়তো বা আপনি জানেন না না জানেন সেটা এখন জেনে রাখেন যে কোনো অ্যাডজেক্টিভের আগে যদি দা যুক্ত করা হয় সেটা প্লুরাল কমন নাউনে পরিণত হয়। তাহলে প্লুরাল কমন নাউনে পরিণত হয়, তাহলে এটা কমন নাউন হয়ে গিয়েছে। ওল্ড মানে কি? দা প্লুরাল কমন নাউন মানে কি? দা ওল্ড মানে কি? বৃদ্ধ লোকেরা, ঠিক আছে, এই হিসাবে এটা হলো নাউন। The old তার মানে ম্যান, ম্যান তো এখানে কি পরিচালনা করা বা চালানো, চালানো, ম্যান তো এখানে চালানো, ম্যান তো ব্যক্তি না এখানে, এটা ভার্ব হিসাবে ব্যবহৃত হয়েছে। দা তো অ্যাডজেক্টিভ, মানে আর্টিকেল হিসাবে তো আর্টিকেল গুলো তো এক ধরনের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আর বোট তো হলো নাউন। তাহলে এই বাক্যটার অর্থ কি? এই বাক্যটার অর্থ হলো বৃদ্ধ লোকেরা মেনতর চালানো, the boat মানে বৃদ্ধ লোকেরা, এইটুকু পর্যন্ত হলো এটা সাবজেক্ট, বৃদ্ধ লোকেরা নৌকাটি চালায়। তাহলে কি এটার অর্থ হলো বৃদ্ধ লোকেরা নৌকাটি চালায়। আচ্ছা, আমি আরেকটা বাক্য দিচ্ছি। আচ্ছা, I saw a saw saw a saw. আচ্ছা, তাহলে এখানে কি বাক্যটা ঠিক, বা এখানে সবগুলা সো হিসাবে বসছে এক দুইটা ছাড়া, এগুলা কোনটা কোন পার্ট অফ স্পিচ হিসাবে বসছে? হ্যাঁ, অবশ্যই বাক্য 100% ঠিক, এবং এগুলা ভালো করে জানলেই, এগুলা বুঝতে পারলে অন্য পার্ট অফ স্পিচ গুলা ভালো করে জানা যায় কিভাবে কি, এবং সবগুলাই ইন্টারভিউ সহ মানে সব ক্ষেত্রেই মানে খুব মানে ইম্পর্টেন্ট হয়ে যায় আর কি, ইম্পর্টেন্ট থাকে ওইটা, ঠিক আছে? সবকিছু পরীক্ষার জন্য সেটা খুব মানে ইম্পর্টেন্ট হয়, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা আমি এটা ব্যাখ্যা করতেছি, আগে লিখে দিচ্ছি তারপর ব্যাখ্যা করছি। না, এখানে কোনটা কোন পদ হিসাবে ব্যবহৃত হয়েছে, কোনটা কোন পদ হিসাবে ব্যবহৃত হয়েছে। এন তো হলো প্রোনাউন, I তো প্রোনাউন, সো হলো ভার্ব, এ হলো আর্টিকেল তো অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়, সো হলো নাউন এখানে। তারপরে এই সো অর্থ, এই সো হলো ভার্ব, ঠিক আছে? তারপরে এ তো অ্যাডজেক্টিভ হিসাবে, আর্টিকেল গুলো তো অ্যাডজেক্টিভ হিসাবে বসে, আর এখানে সো হলো নাউন। আচ্ছা, তাহলে I saw a saw saw a saw, ঠিক আছে? তাহলে এখানে বাক্য, আচ্ছা তাহলে বাক্যটির অর্থ কি? I saw, এই সো কোথায়? পাস্ট ফর্ম, সি এর পাস্ট ফর্ম কি? সো, সি এর পাস্ট ফর্ম কি? সো। আচ্ছা, এ সো, এ সো, এই সো অর্থ হলো করাত, এই সো অর্থ হলো করাত।
আর এই আচ্ছা, এই স অর্থ হলো কি সি এর পাস্ট ফর্ম যেটা না, এটা না, এই স অর্থ হলো করাত দিয়ে কাটা, এটা হলো ভার্বের V1 form. এই সটা হলো V1 form, এটার অর্থ হলো করাত দিয়ে কাটা, করাত দিয়ে কাটা। আচ্ছা, তাহলে করাত দিয়ে কাটা। আচ্ছা, এটা হলো ভার্ব, আর এটা হলো V2 form, আর এটা হলো V1 form, মানে এটা হলো বেস ফর্ম, আর এটা হলো কি বেস ফর্ম, আর এটা হলো ওই সেকেন্ড যে ফর্মটা পাস্ট ফর্ম, ঠিক আছে, বা V2 form, V2 form. আচ্ছা, তাহলে এটা তো বললাম ওই। তাহলে এটা অর্থ হলো I saw, আমি দেখেছিলাম, এ স মানে একটি করাত, এই সত্র করাত দিয়ে কাটা, মানে কি কাটতেছে, কাটে কি এ স একটি করাত কি। এই বাক্যটির অর্থ হলো যে আমি দেখছিলাম একটি করাতকে একটি করাত দিয়ে কাটা হচ্ছে, তো একটা করাত আর একটা করাত দিয়ে কাটা যায়, ঠিক আছে, লোহার করাতই হোক যেটাই হোক, যে একটা লোহার করাত তো একটা দিয়ে আর একটা দিয়ে এক ব্লেড বা যেগুলোই হোক, মানে তো এটা বর্তমান কোনো বাক্য হয়েছে তো যাই হোক। তাহলে এখানে I saw a saw saw a saw, ঠিক আছে, আমি একটি করাতকে একটি করাত দিয়ে কাটতে দেখলাম, এটার বাক্যটির বাংলা অর্থ হলো সেটা। আচ্ছা, এখানে আমি দিচ্ছি একটা বাক্য দিচ্ছি আপনাদের জন্য, আমি পরে আরো অনেক নিয়ে এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো, কিন্তু একটা সহজ একটা বাক্য দিচ্ছি, সেটার অর্থ কি এবং কোনটা কোন পার্ট আছে আপনারা জানলে বলবেন, আর না জানলে আমাকে জানাবেন। The brave brave the enemy, ঠিক আছে, এটার কোনটা কোন পার্ট অফ স্পিচ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এবং এই বাক্যটার অর্থ কি, ঠিক আছে। তাহলে এটা কতটুকু কিভাবে এটা আপনি ভালো করে আমাকে জানাবেন। আচ্ছা, ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন, আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।